নমস্কার বন্ধুরা, Ayush think for bird চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের আবার একটা নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে চলে এলাম, ঠিক আছে? তো আজকের ভিডিওটার টপিক একটা, যে আমরা পাখি রেখেছি, পাখি হয়তো জোড়া নিয়েছে এবং ডিম দিয়েছে, কিন্তু তারপরেও কিন্তু আবার তারা মেটিং করছে। তো এটা কি সঠিক না এর মধ্যে কোনো গন্ডগোল আছে? তো চলো আজকে ভিডিওটা পুরো দেখো, দেখলে কিন্তু তোমরা ব্যাপারটা বুঝতে পারবে যে এর সমস্যাটা কি, কেন এরকম হয়। তো প্রথমে বলি, দেখো আমার কাছে এই যে পাখিটা আছে, সে কিন্তু অলরেডি জোড়া নিয়ে নিয়েছে। এবারে কিছুদিনের মধ্যে কিন্তু ডিম দেবে, কারণ সে অলরেডি কিন্তু ভাঁড় পছন্দ করে তার ভেতরে হচ্ছে গিয়ে সে কিন্তু স্টে করছে দিনে অনেকটা সময়, ঠিক আছে? তো এবারে অনেকের কিন্তু দেখা যায় যে তারা পাখি রেখেছে, তো পাখিটা হচ্ছে গিয়ে জোড়া নিয়েছে, মেটিং করেছে এবং তারপরে হয়তো একটা কি দুটো ডিম পেড়েছে, তো তারপরে আবার হঠাৎ করে মেটিং করছে। তো পাখি ডিম পাড়ার আগে কিন্তু মেটিং করা যা করে মেটিং করে নেয়, নেওয়ার পরে কিন্তু পাখি, বদ্রিকা পাখি একদিন ছাড়া একদিন কিন্তু একটা করে ডিম পাড়ে। তো মোটামুটি পাঁচটা থেকে ছটা, বা কিছু কিছু পাখি যদি বডি ফিটনেস যদি ভালো থাকে, তাদের হেলথ ওয়েলথ যদি ভালো থাকে, তো তারা সাতটা থেকে আটটা পর্যন্ত কিন্তু ডিম পাড়ে। তো এবারে ব্যাপারটা হচ্ছে কি, তারা মিটিং অলরেডি কিন্তু পাখির শরীরে কিন্তু ডিম চলে আসে এবং তারপরে মেল পাখিটার সঙ্গে মিটিং করার পরে পাখিটা হচ্ছে গিয়ে একটা একটা করে ডিম দেয়। তো এবারে দুটো তিনটে ডিম পাড়ার পরে যদি আবার পাখি মেটিং করে, তাহলে কিন্তু একটু সমস্যা আছে। সমস্যাটা কি? সমস্যাটা হচ্ছে গিয়ে পাখি হচ্ছে গিয়ে আবার কিন্তু নতুন করে ডিম দেবে, ঠিক আছে? কারণ যে আগের যে ডিমটা আছে সেটা কিন্তু সে তা দেবে না, নষ্ট করে ফেলবে। নষ্ট করে ফেলবে তার একটাই কারণ, সে যদি পাখিটা যদি সেই ডিমে যদি ঠিকমতো টাইমে তা না দেয়, তাহলে কিন্তু সেই ডিমটা কিন্তু আস্তে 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 নষ্ট হয়ে যাবে, ঠিক আছে? তো এবারে এটা বলি আমি যে এরকমভাবে হয় কেন। দেখো, পাখি হচ্ছে গিয়ে ডিম পাড়ার আগে আমরা হচ্ছে গিয়ে তাদেরকে হচ্ছে গিয়ে ব্রিডিং কোর্স করাই, ঠিক আছে? তো সেই ব্রিডিং কোর্সের মধ্যে কিন্তু অনেক হচ্ছে গিয়ে খাবার দাবার থাকে, ঠিকঠাকভাবে ওষুধ থাকে, ঠিক আছে? তো ভিটামিন, ক্যালসিয়াম, মিনারেলসযুক্ত খাবার, ওষুধ সব কিছুই থাকে। কিন্তু আমরা অনেক সময় ভুলবশত করে ফেলি যে পাখিকে কিন্তু সবসময়ই হচ্ছে গিয়ে তেল জাতীয় খাবার একটু বেশি পরিমাণে খাইয়ে থাকি, ঠিক আছে? তো এবারে পাখি যদি হচ্ছে গিয়ে ভিতর থেকে ইন্টারনালি হিট হয়ে থাকে, তো সবসময় তাদের কিন্তু প্রবণতা থাকে তারা হচ্ছে গিয়ে মেটিং করবে, ঠিক আছে? এটা হচ্ছে গিয়ে মানুষের শরীরের মতো সেম, তারা যদি সবসময় উত্তেজিত থাকে তারা কিন্তু মেটিং করার চেষ্টা করে। তো এবারে একটা পাখি সে ডিম দিচ্ছে, দুটো তিনটে ডিম পেড়েছে, সে যখন তারপরে খাবারের কারণে উত্তেজিত হচ্ছে কি হয়ে যাচ্ছে, তেল বীজ জাতীয় খাবার বেশি খাচ্ছে, তখন এগ ফুড, সফট ফুড কিন্তু দিনে যেটা সপ্তাহে দেওয়ার কথা তার থেকেও বেশি খাচ্ছে, তারপরে কিন্তু তাদের কিন্তু শরীর হিট হয়ে যাচ্ছে, তারা কিন্তু আবার মিটিং করছে, ঠিক আছে। তো এইটা হচ্ছে কি তাদের মেন কারণ। তো তোমরা অবশ্যই এগুলোকে খেয়াল রাখতে হবে যে ডিম পাড়ার আগে তাদেরকে কিন্তু সেই রকমভাবে সফট ফুড, এগ ফুড, তাদের ভিটামিন, ক্যালসিয়াম এই সকলগুলো দিয়ে তাদেরকে কিন্তু আগে ব্রিডিং কোর্স করিয়ে নিতে হবে। করানোর পর তারপরে তাদেরকে ব্রিডিংয়ে দিতে হবে, তাদেরকে খাঁচায় তাদের হাঁড়ি দিতে হবে, ঠিক আছে, ডিম পাড়ার জন্য। এবারে তারপরে কিন্তু অলরেডি তাদের শরীর কিন্তু ডিম পাড়ার আগে কিন্তু তোমাদেরকে তৈরি করে নিতে হবে। তো সেই রকমভাবে তৈরি হয়ে গেলে তারপরে তাদেরকে কিন্তু যেরকমভাবে নর্মাল খাবার আছে সেই রকমভাবে নর্মাল খাবার দিয়ে যেতে হবে। তো সেই খাবারটা আবার চেঞ্জ হবে কখন, যখন হচ্ছে কি তাদের ডিম ফুটে বাচ্চা বের হবে, এবার বাচ্চাদেরকে গ্রোথ আনার জন্য তখন খাবার থাকে। এবার এই রকম খাবারের এক্সেপশনাল কিছু ব্যাপার থাকে, যেগুলো হচ্ছে কি শীতের সময়ের ব্যাপার থাকে। শীতে পাখিদেরকে কিন্তু একটু তেল বীজ জাতীয় খাবার খাওয়াতে হয়, কারণ তাদের হচ্ছে কি পাখির হচ্ছে কি শরীরকে হিট রাখার জন্য, না তো হচ্ছে কি ঠান্ডায় সমস্যা হয়ে যেতে পারে, ঠিক আছে। তো এইগুলো হচ্ছে কি এক্সেপশনাল, এই হচ্ছে ব্যাপার। তো তোমাদেরকে কিন্তু এইগুলো খেয়াল রাখতে হবে। তো তোমরা যদি পাখির শরীর কিন্তু সবসময় যদি উত্তেজিত করে রাখতে চাও, তাহলে কিন্তু তারা সবসময় কিন্তু মিটিং করতে থাকবে এবং ডে বাই ডে তারা কিন্তু ডিম দিতে থাকবে। কিন্তু তারা কিন্তু ডিমে তা দেওয়ার যে প্রবণতা, ডিম ফুটে যে বাচ্চা বের করার যে প্রবণতা, সেইটা কিন্তু তাদের শরীরের মধ্যে, তাদের মনের মধ্যে আসবে না। তারা কিন্তু মেটিং করবে আর ডিম দিয়ে যাবে, ঠিক আছে। তো এইটা হলে কিন্তু আমাদের ক্ষেত্রে সমস্যা, কারণ হচ্ছে কি আমরা পাখি পুষছি, অবশ্যই তাদের কাছ থেকে একটা ডিম আশা করবো এবং ডিম থেকে বাচ্চা হবে, তো ঠিক আছে, সেটা আমাদের কাছে খুবই ভালো লাগবে। যারা ব্যবসায়িক ভিত্তিতে করি তাদের তো অবশ্যই, এবং যারা শখে পুষছি তাদের ক্ষেত্রেও একটা ব্যাপার যে হ্যাঁ, আমরা যে পাখিটা রেখেছি সেটা একটা বাচ্চা হয়েছে বা একের অধিক বাচ্চা হয়েছে, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। তো মেন কারণ হচ্ছে কি ওটাই যে তাদের শরীরকে কিন্তু সবসময় হিট করলে হবে না, কারণ হিট হয়ে গেলে তারা কিন্তু আবার মেটিংয়ে চলে যাবে এবং মেটিং করা মানে তারা আবার নতুন ডিম দেবে। তো এইটা হচ্ছে ব্যাপার, তোমাদেরকে কিন্তু খাবারের দাবারের উপরে খেয়াল রাখতে হবে। তো বদ্রিকা পাখির হচ্ছে কি এটাই হচ্ছে কি মেন ব্যাপার যে এটা কেন বদ্রিকা কেন, প্রায় প্রত্যেকটা পাখিরই একই ব্যাপার থাকে যে খাবার দাবারের কিন্তু তাদের হচ্ছে কি মেন, তার উপর নির্ভর করে তাদের শরীরটা কেমন জায়গায় যাবে, কিভাবে তাদের থাকবে, সব কিছুই কিন্তু এর উপরে বিবেচনা হয়, ঠিক আছে। তো এইটা হচ্ছে কি মেন কথা, তোমরা ব্যাপারটা কিন্তু বুঝতে পারলে আমি যেটা তোমাদেরকে বোঝাতে চাইলাম, ঠিক আছে। তো যদিও বা না বুঝতে পারো তো অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করো যে ব্যাপারটা কি, ঠিক আছে। আমাকে একজন কোশ্চেন করেছিল কমেন্টের মাধ্যমে যে এরকম তার একটা জোড়া আছে, তার সে দুটো ডিম পেড়েছে, তারপরে কিন্তু আবার সে মিটিং করছে। তো এইটা হচ্ছে কি মেন কারণ, তার যে দুটো ডিম পেড়েছিল তারপরে তার পাখির কিন্তু শরীর কিন্তু অলরেডি উত্তেজিত হয়ে আছে তার খাবার দাবারের কারণে হয়তো, তো সেই কারণে সে আবার মিটিংয়ে চলে গেছে। তো সেই যে দুটো ডিম পেড়েছিল সেটা কিন্তু অলরেডি নষ্ট হয়ে যাবে, সে কিন্তু ডিমে তা দেবে না, ডিমটা নষ্ট হয়ে যাবে, ঠিক আছে। তারপরে আবার সে আবার নতুন ডিম পাড়তে থাকবে। তো এই রকমভাবে কিন্তু চলতে থাকবে। তারা শরীরকে কিন্তু ঠিকমতোভাবে মেনটেন করতে হবে, তবেই কিন্তু পাখি ভালো হবে, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। তো এইটা হচ্ছে কি আমার পাশে যে পাখিটা, এই যে জোড়াটা আছে তোমরা দেখো, এ কিন্তু অলরেডি এখানে এ কিন্তু ডিম দিয়েছে, ঠিক আছে। কিন্তু এ ডিম দিয়েছে অলরেডি তিনটে চারটে ডিম পাড়া হয়ে গেছে। তো আর কিন্তু সে মিটিং করছে না, মিটিং করছে না অলরেডি, কিন্তু সে আর মিটিং করবে না, কারণ আমি কিন্তু সেরকমভাবে তাদেরকে খাবার দাবার দিচ্ছি, সেখানে কিন্তু সে যে কটা ডিম দিয়েছে সেই কটাই এবারে ডিম ফুটে বাচ্চা বের হবে, ঠিক আছে। কিন্তু এখানে যদি আমি পাখিকে কিন্তু উত্তেজিত করি খাবার দাবারের মাধ্যমে, তাহলে কিন্তু আবার সে মিটিংয়ে চলে যাবে, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে বন্ধুরা। তো তোমরা ব্যাপারটা বুঝতে পারলে। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করো, আর চ্যানেলকে সাবস্ক্রাইব করো, বেশি বেশি করে শেয়ার করো, ঠিক আছে। আর যদি কোশ্চেন থাকে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানাবে, ঠিক আছে বন্ধুরা। আজকের এইটুকু, আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে।